যারা পিওর আওয়ামী লীগ পরিবারের সন্তান, তারা কখনোই নমিনেশন আশায় কখনোই অন্য দলে যেতে পারে না এবং যাবো না। আওয়ামী লীগ আমাকে নমিনেশন।
আলাইকুম সুধী দর্শক শ্রোতা, ভালো আছেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা পাবার আশা করে শুরু করছি Bangladesh Bhumi ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে। আমি খন্দকার জাহাঙ্গীর হোসাইন। বন্ধুরা, গতকাল অভিনেতা সিদ্দিকুর রহমানকে একদল মানুষ কাকরাইল এলাকা থেকে, রাজধানীর কাকরাইল এলাকা থেকে তাকে আটক করে তাকে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করে। ঘটনাটি আসলে যদি যে কোনো মানুষের জন্যই ঘটতো সেটি দুঃখজনক, লজ্জাজনক, ন্যাক্কারজনক ছিল। কিন্তু আসলে জনগণ কেন করলেন এটিও বোঝা দরকার। জনগণের মধ্যে যে ক্ষোভ, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যে ক্ষোভ, আওয়ামী লীগের প্রতি যে ক্ষোভ মানুষের রয়েছে, সেটি বহিঃপ্রকাশ ঘটেছে। আমি আশা করব বর্তমানে যারা সরকার চালাচ্ছেন, যারা দেশ চালাচ্ছেন, তাদের বিরুদ্ধেও যেন জনগণের এমন ক্ষোভ সৃষ্টি না হয়, এমনভাবে সতর্কভাবে দেশ পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা তাদের উচিত। এই অভিনেতা সিদ্দিক রাষ্ট্রের কোন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন এমন কিছু আমি জানি না, তবে আর কিছু ভিডিও দেখা যেত যে তিনি এমপি মনোনয়নের জন্য খুবই চেষ্টা করছিলেন ঢাকার 17 আসন থেকে, যেখানে মোহাম্মদ আলী আরাফাত একজন চাটুকার, কথাবাজ, বাক্যবাজ, যিনি টকশো মকশো করে মোটামুটি ব্যাপক আলোচিত হয়েছিলেন। সেই টকশো নেতা 17 আসনে হিরো আলম একজন টিকটকার, তার সাথে দুই টিকটকারকে লড়াই করালেন হাসিনা। লড়াই করিয়ে প্রায় টিকটকার হিরো আলমই অনেকটা মনে হচ্ছিল যে ওই আসনে বিজয়ী হবেন, কিন্তু তাকে মারধর করা হলো, সেটাও আর একটা টিকটক সৃষ্টি করা হলো, একটা বিনোদনের সৃষ্টি হলো, দৌড়ানি দেওয়া হলো, মার দেওয়া হলো, ভোটার জাল ভোট দেওয়া হলো, সেরকম মিডিয়াতে অনেক তথ্য দেখা গিয়েছিল তখন। এরপরে ঘোষণা করা হলো সেই আরেক টিকটকার মোহাম্মদ আলী আরাফাত তিনি এমপি হয়েছেন। পরবর্তীতে তিনি আরও বড় বড় দায়িত্ব পালন করেছেন। এখন কথা হচ্ছে সেই আসনে চেষ্টা করেছিলেন এই সিদ্দিক, অভিনেতা সিদ্দিক, পায়নি আসনে, এবারে উনি নমিনেশন পাননি। আওয়ামী লীগের খাঁটি আওয়ামী লীগ হিসেবে প্রমাণ করবার চেষ্টা করেছিলেন। টাঙ্গাইলের মধুপুর এলাকায় তার বাড়ি। তিনি সেখানে ছাত্র রাজনীতির সাথেও জড়িত ছিলেন বলে ছিলেন এবং সেখানে তিনি মোটামুটিভাবে এমনভাবে কথা বলছিলেন যে তার পুরো ফ্যামিলি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। তিনিও শিশুবেলা থেকে আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলেন এবং পরবর্তীতে তো তার রক্তের মধ্যে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের অস্তিত্ব বিরাজ করছিল। তা না হলে তাকে আওয়ামী লীগ থেকে বের করতে হলে তিনি দাবি করছিলেন যে তার সমস্ত ব্লাডগুলো ডায়ালিসিস না করা পর্যন্ত তিনি আওয়ামী লীগ থেকেই যাবেন, কারণ যদি শরীরে রক্ত এক ফোঁটাও থাকে তাহলে তাকে আওয়ামী লীগ থেকে বিচ্যুত করা সম্ভব না, আওয়ামী লীগের রক্তই তার প্রতিটি ফোঁটা রক্ত। এরকম দাবির প্রেক্ষিতে জনগণ আওয়ামী লীগের প্রতি যেই ক্ষোভটা রয়েছে সেই ক্ষোভটি অভিনেতা সিদ্দিকের উপরেও ঝেড়েছেন। গতকাল 29 তারিখে কাকরাইল এলাকা থেকে তাকে একদল মানুষ গ্রেপ্তার করে রমনা থানায় নিয়ে যায়। প্রথম আলোর রিপোর্টে দেখা যায় যে সেখানে রমনা থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বললে প্রথম আলোর প্রতিবেদক তিনি বলেছেন যে এটি কোনো রাজনৈতিক দলের লোক দিয়েছে কিনা জানা যায়নি, তবে একদল মানুষ এটা দিয়েছে। তা সাধারণ জনতা দেখুন কত বড় ক্ষোভ সৃষ্টি হয়েছে অভিনেতা সিদ্দিকের প্রতি। শুধু এই ক্ষোভ অভিনেতা, আবারও বলছি, অভিনেতা সিদ্দিকের প্রতি এই ক্ষোভটি নয়, ক্ষোভটি রয়েছে স্বয়ং আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রতি। একটি কথা মনে রাখবেন, অভিনেতা সিদ্দিক দাবি করেছিলেন তিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন, আর সে ছাত্রলীগ এখন নিষিদ্ধ ঘোষিত একটি দল, ওই দলের সদস্য যাকেই পাওয়া যাচ্ছে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আইনের হাতে সোপর্দ করছেন, তাদেরকে গ্রেফতার করছেন। এই হলো বর্তমান পরিস্থিতি। পরিশেষে একটি কথা বলে যাই যে যারা ক্ষমতা যাচ্ছেন, ক্ষমতায় আছেন, যারা সমাজে যারা প্রভাব সৃষ্টি করেছেন, প্রভাব বিস্তার করছেন, সকলের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ হচ্ছে জনগণকে খেপিয়ে তুলবেন না। জনগণের মনে দীর্ঘকালের একটি কালিমা রেখা আপনারা এঁকে নেবেন না। আশা করছি সকলের সাথে ভালো ব্যবহার করবেন, সদ্ব্যবহার করবেন, এটিই কামনা করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, সাথেই থাকবেন বাংলাদেশ ভূমির। আসসালামু আলাইকুম।